আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। জুলাই ষড়যন্ত্র ফাঁসে রাজপথে ব্যাপক আন্দোলন, আঠাইশ তারিখ হাসিনা ফিরছে বললেন সেনাপ্রধান। বিস্তারিত আপনারা জানেন যে জুলাই দুই হাজার চব্বিশ সালে ছাত্ররা আন্দোলনের নামে এই রাজপথে নামার পর শেখ হাসিনার সরকার তারা এই ছাত্রদের উপর নানা নির্যাতন চালায়, গুলি, বোমাবর্ষণ এবং অ্যারেস্ট প্রত্যেকনে যত অপকর্মগুলো এই ছাত্রদের উপর নির্মম নির্যাতন চালাতে শুরু করে। এই জুলাই অভ্যুত্থানের কারণেই আজকে বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালের স্বাধীন নামের যে তৃপ্তি সেটা পেয়েছে। এই জুলাই ছাত্রদের আন্দোলনের কারণে পাঁচই আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থান হয়েছে শেখ হাসিনার। এখন এই জুলাই ষড়যন্ত্র ফাঁসে রাজপথে ব্যাপক আন্দোলন, কারণ কি আপনারা জানেন জুলাই যে জুলাই যে সনদ দেওয়া হয়েছে সেই সনদ নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে এবং ছাত্ররা অনেক মনক্ষুণ্ণ হয়েছেন। কেননা এই সনদের সময় সনদে যে দেওয়া হয়েছে সেগুলো ছাত্রদের মন মতো হচ্ছে না, তাই ব্যাপক আন্দোলন হচ্ছে রাজপথে। এখন কথা হলো যে এই জুলাই ষড়যন্ত্র কিভাবে হলো। আপনারা জানেন যে ছাত্ররা সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলনের নামে, তারপর আন্দোলন এমন একটা পর্যায়ে পৌঁছে সারা বাংলাদেশে আন্দোলন শুরু হয়ে যায়। তাদের সাতটি নয় দফা দাবি ছিল, এই নয় দফা দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত ছাত্ররা তাদের ক্যাম্পাসে ফিরবে না বলে হুমকি দিয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তখনই এর পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা সরকার সারা বাংলাদেশে একটা ম্যাসাকার পরিস্থিতি সৃষ্টি করার জন্য আর্মিকে পোস্ট করে। আর্মিরা প্রথম বিডিআর কিছু নেমেছিল, তারা তাদেরকে গুলি করতেও দেখা গিয়েছে অনেক মিডিয়ায়, কিন্তু সবচেয়ে বেশি অত্যাচার করেছে বাংলাদেশ একটা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, সেটার নাম হচ্ছে পুলিশ বাহিনী। তারা ছাত্রদের উপর সরাসরি গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে, তাদেরকে পঙ্গু করেছে, কাউকে কারো হাত নেই, কারো পা নেই। আজকে যে একটা পরিস্থিতি আপনারা যদি যান সেই হাসপাতালে দেখা গেছে। এবং এই পাঁচই আগস্ট এর ফলশ্রুতিতে শেখ হাসিনার পতন হয়েছে। কারণ এই ছাত্র জনতা যখন একত্রিত হয়ে রাগে ক্ষোভে তখন শেখ হাসিনাকে একটা দাবি তোলে যে তার পদত্যাগ করতে হবে। এবার আসি জুলাইয়ের সেই ষড়যন্ত্র কিছুটা তুলে ধরার জন্য। আসলে জুলাই ছাত্রদের দাবি ছিল নয় দফা দাবি, এবং তাদের প্রথম দাবি ছিল কোটা বাতিল করতে হবে। শেখ হাসিনা সেগুলো মেনে নেয়নি, কিন্তু এগুলো মেনে নেয়নি, কিন্তু তারা ফেসবুকে এক একটা মিথ্যা খবর প্রচার করে। যেমন ছিল যে এক সরকারি কর্মকর্তার ছেলে আঠাশ লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কিনেছে, অর্থাৎ মিম নিউজ, ফেক নিউজ তারা ছুড়ে এই আন্দোলন নিবারণ করার জন্য। এবং তার যে পিয়ন সে নাকি চারশো কোটি টাকার মালিক হয়েছে। আসলে যদি একজন রাষ্ট্র ক্ষমতাধর ব্যক্তির পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, তাহলে সে কত টাকা পাচার করেছে বাহিরে? এই প্রশ্ন জনগণের কাছে। এখন কথা হলো, আপনারা জানেন যে জুলাই এই শিক্ষার্থীদের আন্দোলন এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। তারপর তিনি একটা যখন এই আন্দোলন থামে না, আকাশপথে র্যাব দিয়ে গুলি পর্যন্ত করায়, সেই গুলিতে অনেক শিশু পর্যন্ত মারা যায় এবং সাধারণ মানুষ তো মরে, পঙ্গু হয়ে যায়। তাতেও ছাত্ররা থেমে থাকে না। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত ক্যাম্পাস বন্ধ করে দেয়, বিদ্যুৎ বন্ধ করে দেয়। তারপরে ছাত্ররা মাঠ থেকে যাচ্ছে না। এরপর কলেজ বন্ধ করে দেয়, তারপরে ছাত্ররা মাঠ থেকে হচ্ছে না। এই জুলাই আন্দোলন আরো তীব্রতার আকার ধারণ করে। যখন শেখ হাসিনা একটা কনফারেন্সে আসে, এই কনফারেন্সে এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করে যে এই ছাত্ররা যে কোটা আন্দোলন বাতিল করার জন্য বলছে এবং ছাত্ররা বলছে মুক্তিযুদ্ধের ছেলে মেয়েরা এবং নাতিপুতিরা নাকি মেধাবী না, আপনি এ সম্পর্কে কি বলবেন? তখন শেখ হাসিনা উত্তর দেয় যে মুক্তিযুদ্ধের নাতিপুতিরা ছেলে মেয়েরা মেধাবী না, মেধাবী কি রাজাকারের ছেলে মেয়েরা নাতিপুতিরা? এই কথার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে যায়। তখন ছাত্ররা স্লোগান করে এবং আন্দোলন আরো তীব্রতর হয় এবং তাদের আন্দোলন নয় দফা থেকে এক দফায় নিয়ে আসে, সেটা হলো শেখ হাসিনার পতন।
এরপর ভাগ্যের কি নির্মম পরিহাস, তারা স্লোগান দেয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এত লজ্জাজনক স্লোগান আর কখনই কোনো সরকারের বিরুদ্ধে দেওয়া হয়নি। আর তিনি ছিলেন বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। কেন জানেন? ক্ষমতাধর সরকার ছিলেন শেখ হাসিনা। তিনি বিরোধী দল দমন করার জন্য গুম, আয়নাঘর চালু করেছে এবং তাদের নিপীড়ন নির্যাতন করে ভয়ভীতি দেখিয়ে, আপনারা জানেন বিএনপি সতেরো বছরে রাজপথে নামতে পারে নাই ভয়ে। তারা যদি প্রস্রাব করতেও নামতো তাইও আতঙ্কিত থাকতো যে কখন জানি পুলিশ ধরে ফেলবে। আর কোনো মিছিল মিটিং তো করেইনি। আপনারা এখন দেখেন যে ফখরুল সাহেব বা সালাউদ্দিন সাহেব বড় বড় কথা বলে। সালাউদ্দিন সাহেব কি করেছে জানেন? তারা কিন্তু ইন্ডিয়ার গিয়ে বিলাসবহুল বাড়িতে থেকেছেন, প্রমাণ আছে। এক ছাত্র বলেছে, আচ্ছা তাকে যদি ইন্ডিয়ায় বর্ডারে পাওয়া যায় তাহলে সে ইন্ডিয়া কি এত বছর কি করছে? সে তো অনেক বছর ছিল। এবং ফখরুল সাহেব কোনো সময় কিন্তু মিডিয়া আসেনি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে একটা শক্তপোক্ত কিন্তু মিটিং বা কোনো কিছু করেনি। কিন্তু তারেক জিয়া বোকার মতো এখনো তাদেরকে দলে রেখেছে। এটা একটা হাস্যকর রাজনৈতিক পরিস্থিতি। আসলে সব ঠিক না। আমরা বলবো এখন যেগুলো জুলাই আন্দোলন নিয়ে এবং ষড়যন্ত্র কি হয়েছিল। আসলে ছাত্রদের মনে মনে দাবি ছিল একটাই, যে শেখ হাসিনার পতন, অর্থাৎ স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার পতন করাতে হবে। কিন্তু তাদের উদ্দেশ্য সফল হয় যখন এই ছাত্র জনতা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনে নেমে পড়ে এবং এক এই স্লোগান দেয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, সমস্ত ইউটিউব, ফেসবুক, টুইটার, তারপর হয়েছে টিকটক, সমস্ত কিছু ভাইরাল হয়ে যায় শেখ হাসিনার ওই বক্তব্য এবং এই ছাত্রদের এই স্লোগান, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। যখন এগুলা ট্রেন্ডিং হয়ে যায়, সারা বাংলাদেশের ছাত্ররা, চৌষট্টি জেলার যত স্কুল কলেজ মাদ্রাসা সকল ছাত্ররা একত্রিত হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। তখন এক বেগতিক অবস্থার সৃষ্টি হয়ে যায়। আল্লাহর কি হুকুম তা আমরা জানি না, কিন্তু শেখ হাসিনা অনেক অহংকার করত যে আমাকে, আমি যদি চলে যাই এই বাংলাদেশে কে এসে বসবে। দেখেন এখন আপনি দূরে বসে কে বাংলাদেশ চালায়, এভাবে চালাতে পারবে। এখন কথা হলো যে ছাত্র জনতারা যখন জুলাইয়ের এই আন্দোলন আরো তীব্রতর হয়ে পাঁচই আগস্টে ছাত্র জনতা গণ অভ্যুত্থান করে শেখ হাসিনাকে বিতাড়িত করে। অর্থাৎ শেখ হাসিনা তিনি নিজের জীবন বাঁচানোর জন্য হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে রেখে বিদেশে চলে যায়, তার আত্মীয় স্বজন নিয়ে সবাই পালিয়ে যায়। কিন্তু পরে থেকে বাংলাদেশের সেই আওয়ামী লীগের অবাগা লোকগুলো যারা এখনো নির্যাতন সহ্য করে এবং নিপীড়ন সহ্য করে এবং পুলিশ জেল হাজত তো আছে, এখনো কিছু কিছু বাইরে আছে, তারা অপকর্ম চালানোর চেষ্টা করে। কিন্তু তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই, কোনো লাভ নাই। আপনারা অযথা আপনাদের জীবনটা নষ্ট করবেন, তা না করে সঠিকভাবে যেই আসুক তাকে মেনে নেন, তাকে নির্বাচিত করুন, একটা ভালো কোনো দলকে নির্বাচিত করুন যারা বাংলাদেশকে এগিয়ে নেবে। আপনারা যাকে নির্বাচন করতেছেন তারাই তো বিদেশে টাকা পাচার করতেছে। দেখেন, এই যে কিছুদিন আগে মিটফোর্ড হসপিটালের সামনে একজন লোককে চাঁদার জন্য পাথর দিয়ে হত্যা করা হয়েছে এবং কুড়িগ্রামে স্ত্রীকে বেঁধে স্বামীকে উলঙ্গ করে নির্যাতন করেছে চাঁদার জন্য এবং ওই স্ত্রীকে শ্লীলতাহানি করেছে। এখন বোঝেন দেশের পরিস্থিতি, এরা কি হতে পারে, এরা সামনের দিকে কিভাবে এগিয়ে নেবে দেশকে। অর্থাৎ আপনার আমার ভাগ্য কখনো ফিরবে না যদি এদের মন মাইন্ড পরিবর্তন না হয়, এদের ভিতরে নৈতিকতা না আসে। আর এই এমন একটা দলকে নির্বাচিত করুন যারা বাংলাদেশকে এবং বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। আমি আজ পর্যন্ত এমন কোন দল দেখি না যে যারা ক্ষমতায় ছিলেন বিগত দিনে তারা বাংলাদেশের উন্নয়নের জন্য এবং বাংলাদেশের জনগণের জন্য আপ্রাণ চেষ্টা করেছেন। হ্যাঁ, যদি কোনো ইসলামিক দল আসে, আশা করি তারা অবশ্যই দেশের জন্য কাজ করে, তাদের সাপোর্ট করা উচিত আমি মনে করি। আর বাকিটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আপনাদের কাছে প্রশ্ন, আসলে এই জুলাইয়ের ষড়যন্ত্র কি সঠিক ছিল নাকি সরকার পরিবর্তনের জন্য বিশাল একটা ফাঁদ ছিল? প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। আর আপনারা জানেন এই জুলাইয়ের সনদের জন্য ছাত্ররা আন্দোলন করতেছে, রাস্তায় নেমেছে এবং তারা চাচ্ছে যে তাদের সঠিক সনদগুলো প্রদান করা হোক, কিন্তু তাদের মন মতো হয়নি। এবং জামাতের আমিরও একটা কথা বলেছেন যে জুলাইয়ের সনদ সনদে আমরা ব্যাহত হয়েছি, কারণ সঠিকভাবে হয়তোবা সেটা নির্বাচিত করা হয়নি। আপনারা জানেন এই জুলাই জুলাই শিক্ষার্থীরা আন্দোলনের নামে এবং শেষমেশ পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়। এখন কথা হলো যে সেনাপ্রধান নাকি বলছে শেখ হাসিনা আঠাশ তারিখে শেখ হাসিনা ফেরত আসবে, এটি ভুল এবং মিথ্যা কথা। কখনই ওয়াকারুজ্জামান বা সেনাপ্রধান এসব কথা বলেনি। এগুলো ইউটিউব টিউটিউব এবং ফেসবুকে মিথ্যা কথা বলতেছে, প্রচার করছে। এখন সঠিক কথা হলো আসলে এই শেখ হাসিনা যাওয়ার পর থেকে বাংলাদেশের ভাগ্যের পট কি পরিবর্তন হয়েছে নাকি আগের মতো আছে? দেখেন, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, এটা সত্যি কথা, তাদের আওয়ামী লীগের নেতা কর্মী কিন্তু, এবং হাজার হাজার কোটি টাকা ঋণ রেখে তিনি চলে গেছেন, কিন্তু এখন সেগুলো সেই ঋণগুলো দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বাইরের লোকের কাছে তার সবার কাছেই ভালো একটা পরিচিতি আছে এবং তিনি পাচারকৃত টাকা কিছুটা উদ্ধার করে ঋণগুলো দিচ্ছেন। আশা করি এই সাত আট মাসের ভিতর সম্পূর্ণ ঋণ শেষ করে এবং সঠিক সংস্কার করে বাংলাদেশে একটা সুষ্ঠু ধারা নির্বাচন দেবেন। আপনারা জানেন, যদি সঠিক সংস্কার না করা হয় তাহলে এই চুয়ান্ন পঞ্চান্ন বছরে যেহেতু সংস্কার হয়নি, আর কখনো জীবনে সংস্কার হবে না। আর বাংলাদেশের সাধারণ মানুষ চায় সংস্কার, আগে সংস্কার পরে নির্বাচন। আমার মতে আগে সংস্কার করে তারপর নির্বাচন দেওয়া উচিত। আপনারা কি বলেন? প্রশ্ন আপনাদের কাছে। এখন এই জুলাইয়ের যে ষড়যন্ত্র, সেটা মনে হয় অনেকটা সফল হয়েছে ছাত্রদের, এবং শেষমেশ বাংলাদেশকে একটা স্বাধীন পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে একটা নতুন স্বাধীনতা পেয়েছে, কথা বলার, তারপর একটা যে কোনো পোস্ট দেওয়ার। এর আগে কখনো স্বাধীনতা ছিল না, ভয় ছিল। ডিজিটাল আইনে আপনার অ্যারেস্ট করিয়ে গুম করত, খুন করত, আয়নাঘরে রাখত, এই ভয়ে কেউ মুখ পর্যন্ত খুলতো না। এখন ভাগ্যের কি নির্মম পরিহাস, তিনি আজ ক্ষমতায় নেই, তিনি বাহিরে পালাতক আছেন এবং বাংলাদেশের মানুষ এখন ঠিকই সেই নিঃশ্বাস স্বাধীনভাবে নিতে পারছেন এবং সবাই স্বাধীনভাবে তার নিজের মনের যে আবেগ এবং কথাগুলো প্রকাশ করতে পারছেন মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। এখন কথা হলো, যদি আপনার কাছে এই জুলাইয়ের ষড়যন্ত্র যদি সঠিক মনে হয় তাহলে কমেন্ট করে জানাবেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।